কি মজা, জামাই ষষ্ঠী এসে গেছে, আমার যে কি মজা হবে। জামাইরা আমাকে হাতে করে ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে যাবে, সবাই আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখবে, আমার যে কি মজা হবে। কিন্তু বেটা আম, তোকে তো ছাল ছাড়িয়ে নুন মাখিয়ে তারপর তোকে কামড়ে কামড়ে খাবে, কেমন লাগবে তোর বেটা আম?
এই দেখ বেটা মাটির হাড়ি, ফালতু কথা না একদম বলবি না। হ্যাঁ, আমার গায়ে না নুন মাখাতে হয় না, আমি টক না, আমি মিষ্টি। হ্যাঁ, আর গুঁতো মেরে না তরে করে রস বের করে দেবো, বলে দিলুম। হ্যাঁ।
আরে বেটা আমের বাচ্চা, তুই কি দিয়ে আমাকে গুতাটা মারবি শুনি? হ্যাঁ, তোর কি আছে গুতা মারার মতো? যত সব উল্টা পাল্টা কথা। এ আরে ভাই, তোরা একটু চুপ কর, তোদের তো তবু একটু হলেও সমাদর করে। আমাকে দেখ, বাজার থেকে আনার সময় আমাকে সেই ব্যাগের তলায় ফেলায় রাখে, আর বাড়িতে আইনা আমার কিভাবে চিপে চিপে রস বের করে। আমার দুঃখটা তো তোরা কেউ বুঝিস না।
কি আর বলবো ভাই দুঃখের কথা, তোদের তো তবু গায়ে প্রাণ নাই, কষ্ট হয় না। আমাদের দেখতো কিভাবে নাকের ডোগায় দড়ি লাগায়া ঝুলায়া ঝুলায়া জামাই বেটারা শ্বশুর বাড়িতে নিয়ে যায়, মানুষে দেখায় যে ওরা কত বড় বড় কাতল মাছ নিয়ে শ্বশুর বাড়ি যাইতেছে, আর আমরা যন্ত্রণায় ছটফট করি। আমাদের দুঃখটা তো কেউ বোঝে না। কি আর করা যাবে ভাই, মানুষের সাথে কি আর আমরা পারি ক?
চুপ কর ভাই, তোরা এখন চুপ কর। তোরা কি এখন আমার কাঁদাবি নাকি কত? আরে দুঃখ কার জীবনে নাই ক, সবার জীবনেই দুঃখ আছে। তবুও তো আমি সব দুঃখ ভুলে আম বেটার সাথে একটু মজা করতে গেছিলাম, কিন্তু এখন তোদের সব দুঃখের কথা শুনে আমার তো আনন্দটাই মাটি হয়ে গেল।
আরে ভাই মাটির হাড়ি, মন খারাপ করিস না ভাই। দেখ, আমাদের জন্মটাই তো হয়েছে মানুষকে খুশি করার জন্য, কিন্তু বেটা অসভ্য জামাইয়া আমাদের কষ্টটা একটুকু বোঝে না। সামান্য একটু টক হলে বেটারা আমাদের গায়ে লবণ মাখিয়ে তারপরে খায়।
আম ভাই একদম ঠিক কথা বলেছে, এই জামাই বেটারা খুব বদমাইশ, চিপে চিপে আমাদের রসটাকে বের করে নেয়, তারপর আবার শেষে লবণ মাখিয়ে তারপর কামড়ে কামড়ে আমাদেরকে খায়।
আরে আমার কথাটা একটু ভাব তোরা, মিষ্টিগুলো শেষ হলে পরে রসটা পর্যন্ত বের করে খেয়ে নেয়, তারপর আবার রসটা খাওয়া হয়ে গেলে আমাদেরকে মাটিতে আছাড় মেরে তারপর ভেঙে ফেলে। কত বড় দুঃসাহস। যাই হোক বন্ধুরা, আমরা একটু জামাই ষষ্ঠী নিয়ে মজা করলাম, তোমরা আবার খারাপ পাইও না, তোমরা জামাই ষষ্ঠীতে আনন্দ করো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে শেয়ার করো।